ওকে।
শ্রদ্ধেয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ বুধবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লূক লিখিত মঙ্গল সমাচার দুই অধ্যায় একচল্লিশ থেকে একান্ন পদ পাঠ করছি আমি পাতরাস টুডু। পাঠের শিরোনাম, আপন পিতৃগৃহ মহামন্দিরে যীশু। প্রতি বছর যীশুর পিতামাতা জেরুসালেমে যেতেন নিস্তার পর্বে যোগ দিতে। যীশুর বয়স যখন বারো বছর হল, প্রতিবারের মতো এবারেও তারা পর্বীয় প্রথা অনুসারে সেখানে গেলেন। উৎসবকালের শেষে তারা যখন বাড়ির দিকে রওনা হলেন, তখন বালক যীশু জেরুসালেমে রয়ে গেলেন, কিন্তু তার পিতামাতা তা জানতে পারলেন না। যীশু সহযাত্রীদের সঙ্গে আছেন মনে করে তারা পুরো একদিনের পথ এগিয়ে গেলেন। তারপর আত্মীয় স্বজন ও জানাশোনা লোকদের মধ্যে তার খোঁজ করতে লাগলেন। তাকে কোথাও না পেয়ে তারা খুঁজতে খুঁজতে জেরুসালেমে ফিরে গেলেন। তিন দিন পরে তারা মন্দিরেই তাকে খুঁজে পেলেন। শাস্ত্রগুরুদের মধ্যে বসে তিনি তাদের কথা শুনছিলেন এবং তাদের নানা প্রশ্নও করছিলেন। তার কথা শুনে সকলেই তার তীক্ষ্ণ বুদ্ধিতে ও তার সুন্দর উত্তরগুলিতে স্তম্ভিত হয়ে যাচ্ছিল। যীশুকে ওখানে দেখতে পেয়ে তার পিতামাতা অবাক হয়ে গেলেন। তার মা তাকে বলে উঠলেন, খোকা, আমাদের সঙ্গে এ তোমার কেমন ব্যবহার? ভেবে দেখো তো, তোমার বাবা আর আমি কত উদ্বিগ্ন হয়েই না তোমাকে খুঁজছিলাম। তিনি তাদের বললেন, কেন খুঁজছিলে আমাকে? তোমরা কি জানতে না যে আমি নিশ্চয় আমার পিতার গৃহেই থাকব? তারা কিন্তু তার এই কথার অর্থ বুঝতেই পারলেন না। তারপর তিনি তাদের সঙ্গে নাজারেতে ফিরে গেলেন। সেখানে তিনি সব সময় তাদের বাধ্য হয়েই থাকতেন। তার মা এই সমস্ত কথা নিজের অন্তরে গেঁথে রাখতেন। এদিকে জ্ঞানে ও বয়সে যীশু বেড়ে উঠতে লাগলেন, আরও পেতে লাগলেন ঈশ্বরের অনুগ্রহ ও মানুষের ভালোবাসা। এ হলো খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।